আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা সন্দেশ রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো ছানার সন্দেশ। খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে ছানার সন্দেশটা তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। ছানা সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমি ছানা তৈরি করে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 4 লিটার গরুর দুধ বসিয়ে দিয়ে একটা বলক আসা পর্যন্ত জাল করে দুধটাকে ফুটিয়ে নিব। খুব বেশি জাল করব না, জাস্ট একটা বলক আসা পর্যন্তই কিন্তু দুধটাকে জাল করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনাদের লিকুইড দুধটা যদি ফ্রিজে ডিপে থেকে থাকে তাহলে দুধটাকে আগে নর্মাল করে নিয়ে এরপর আপনারা চুলাতে বসিয়ে দেবেন। তা না হলে কিন্তু যখন আমরা ছানাটা তৈরি করব তখন কিন্তু দুধটা রাবারি হয়ে যাবে, ছানাটা রাবারি হয়ে যাবে। কিছু টিপস আছে, টিপসগুলো ফলো করে আপনারা যদি ছানাটা কেটে নেন তাহলে আপনাদের ছানাটাও কিন্তু পারফেক্ট হবে। এখন আমি এখানে হাফ কাপ নিয়ে নিলাম পানি, টেপের পানি, এবং হাফ কাপ সাথে ভিনেগার দিয়ে দিলাম, হোয়াইট ভিনেগার দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন দুধটা একটা বলক উঠে গেছে সে পর্যন্ত আমি চুলাটা অফ করে দিয়ে এরপর আমি ভিনেগার মিশ্রিত পানিটা এখানে আস্তে আস্তে করে দিয়ে, দেখুন বন্ধুরা, একবারে কিন্তু পানিটা ঢেলে দেইনি, অল্প অল্প করে ঢেলে দিয়ে যখন সবুজ পানিটা বেরিয়ে গেছে ঠিক সে সময় পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে এরপর আমি চুলা থেকে ঝটপট করে নামিয়ে একটা সাদা কাপড়ের উপরে ছানাটাকে ঝটপট ঢেলে দিয়েছি। এই কাজটা কিন্তু খুব দ্রুতই করে নিতে হবে, তা না হলে কিন্তু ছানাটা রাবারি হয়ে যাবে। বন্ধুরা, ছানাটা ঢেলে নিয়ে এরপর আমি কিন্তু টেপের নর্মাল পানি দিয়ে ছানাটাকে ভালোভাবে কিছুক্ষণ ধুয়ে নিয়েছি। এতে করে ছানাটা ওভারকুক হয়ে যাবে না এবং ছানাটা কিন্তু সুন্দর পারফেক্টভাবে ঠান্ডা হয়ে আসবে এবং সুন্দরভাবে ছানাটা তৈরি হবে, রাবারি হয়ে যাবে না। ভালোভাবে ছানাটাকে পানিটা নিংড়ে নিয়ে এরপর আমি 1 ঘন্টা একটা স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। এতে করে অতিরিক্ত পানিটা আলাদা হয়ে গেছে। 1 ঘন্টা পরে আমি এখন ছানাটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে হাতে একটু ভেঙে মসৃণ করে নিচ্ছি। একটু হাতে চেপে চেপে এভাবে করে দলাটা ভেঙে নিয়ে সুন্দরভাবে ছানাটাকে একটু মথে নিচ্ছি। এতে করে ছানাটা খুব সুন্দর সফট হবে। বন্ধুরা, টিপসগুলো যদি আপনারা ফলো করে এই ছানার সন্দেশটা তৈরি করেন আপনাদের ছানাটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন।
আমি এখানে 4 লিটার লিকুইড দুধ থেকে যতটুকু ছানা পেয়েছি তাই দিয়ে আজকে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে ছানা সন্দেশটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে আমি ছানাটা ঢেলে দিলাম এবং এখানে এক কৌটো কনডেন্স মিল্কের হাফ অর্থাৎ অর্ধেকটা আমি দিয়েছি। তবে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু কনডেন্স মিল্কটা অ্যাড করে দেবেন। ছানা সাধারণত খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, একটু মিডিয়াম, খুব বেশি মিষ্টি দিলে ছানার স্বাদ ভালো লাগে না। কম করে একটু মিষ্টি দিয়ে যদি ছানাটা তৈরি করা হয়, সন্দেশটা তৈরি করা হয়, তাহলে সন্দেশটা খেতে অনেক বেশি টেস্টি হয়। চুলার আঁচ একেবারে লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ছানাটাকে এভাবে করে কনডেন্স মিল্কের সাথে জাল করে নেব। বন্ধুরা, এই টিপসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। চুলার আঁচ কিন্তু একেবারে লোতে রেখেই কিন্তু ছানাটাকে কিছুক্ষণ বেশ ভালোভাবে ঘন ঘন নেড়ে চেড়ে জাল করে নিয়ে এরপর আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি যখন খুব সুন্দরভাবে ছানাটা মিহিভাবে মিক্স হয়ে গেছে, ঠিক সে সময় আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সন্দেশ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে এবং ঘিটা দিলে সুন্দরভাবে কিন্তু সন্দেশটা তৈরি করতে সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, ঘিটা দিয়ে কিছুক্ষণ জাল করার পরে দেখবেন এরকম পেনের গা থেকে উঠে উঠে আসছে, ঠিক সে পর্যন্ত জাল করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একেবারে লোতে রেখেই কিন্তু কাজটা করে নিতে হবে, তা না হলে কিন্তু সন্দেশের কালারটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি একটা স্কোয়ার সাইজের মোল্ডে আমি ঢেলে দিয়ে একটু চেপে চেপে এভাবে করে সেট করে নিচ্ছি। এভাবে ভালোভাবে চেপে চেপে হাতলটা দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে সন্দেশটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এভাবে চেপে দিয়ে এরপর আমি এখানে কিছুটা কাজু বাদাম পেস্তা বাদাম দিয়ে দেব। পেস্তা বাদামটাকে আমি একটু কুচি করে নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পেস্তা বাদামটা আমি দিয়েছি, দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু ভালো লাগে। সন্দেশের উপরে একটু গার্নিশিং করে দিয়েছি, আপনারা চাইলে এমনি এমনিও কিন্তু গার্নিশিং, এভাবে গার্নিশিং ছাড়াও কিন্তু সন্দেশটা রাখতে পারেন। তো বন্ধুরা, এভাবে করে আমি বাদাম কুচিটা দিয়ে আবার একটু হাতলটা দিয়ে চেপে চেপে বসিয়ে দিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টার পরে আমি এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই 1 ঘন্টা রাখার পরে যখন রুম টেম্পারেচারে চলে আসবে, তারপর আপনারা কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আরও 2-3 ঘন্টা রাখার পরে এরপর আপনারা কেটে নিতে পারেন। যেহেতু আমার ফ্যামিলি মেম্বাররা এটা খাওয়ার জন্য, সন্দেশটা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, তাই আমি আর ফ্রিজে রাখার সময় পাইনি। রুম টেম্পারেচারে চলে আসার পরেই কিন্তু আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ইয়াম্মি লোভনীয় স্বাদের একটা সন্দেশ তৈরি হয়ে গেছে।
তো আপনারাও এভাবে তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দেবেন। আমার এই ছানার সন্দেশ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।